হ্যালো এভরিওয়ান, আজ সকালটা শুরু করলাম এক কাপ লাল চা দিয়ে। আর তারপর সকালের খাবার খেয়ে নেওয়ার পর চলে গেছিলাম মামার বাড়িতে। আর এইদিকে দাদু আমাদের জন্য এত বড় বড় তাল রেখে দিয়েছিল।
আর এই ভিডিওটা আমি একদিনে শেষ করতে পারিনি, তো সেই জন্য পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করেছিলাম।
আর এইদিকে সকালে ব্রেকফাস্ট করার পর তালটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এই তালটা সত্যি ভীষণই বড় ছিল, জানি না তোমরা কতটা কেমন বুঝতে পারছো, কিন্তু সত্যি ভীষণই বড় ছিল। তো যাই হোক, প্রচুর কষ্ট করে শেষ পর্যন্ত আমি তালটা একা একা সম্পূর্ণই একাই ছাড়িয়ে নিয়েছিলাম। আর আমার মা বলে যে তালের এই মুখের কাছ থেকে যদি একটু বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তালের তেতোটা একটু কম লাগে, সেই জন্য আমি এখান থেকে একটু তুলে বার করে দিচ্ছিলাম। আর তারপর দুপুরে খাওয়ার পর মা এদিকে বিকালে তালের বড়া করছিল আর তালের মালপোয়া। আর তোমরা কে কে এমন তালের বড়া আর মালপোয়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে।